বড় মসজিদে আসরের নামাজে সালাম ফিরানোর পর সাথে সাথে এক লোক দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ফাতেমাকে চরম অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। ইমাম সাহেব মিম্বর বরাবর দাঁড়িয়ে সে এইসব কথা বলেছে, ইমাম তাকে কিছুই বলে নাই। হাজিগঞ্জ হাজিগঞ্জের মতো জায়গায় এটা কিভাবে সম্ভব হলো? এই ঘটনার সাক্ষ্য কে? তার হাতে মাইকটা দাও।
আসসালামু আলাইকুম। আজকে হাজিগঞ্জ বড় মসজিদে আসরের নামাজ চলাকালীন সময় আমি চতুর্থ রাকাতের সময় মসজিদে ঢুকি। ঢোকার পরে আমি জামাত আর ধরলাম না, যেহেতু একটু পরে ইমাম সাহেব সালাম ফিরাবেন। তখন আমি কিছু মানুষ নিয়ে জামাত করলাম। আমি ইমামতিতে ছিলাম। ইমামতিতে থাকার পরে সালাম ফিরানোর পর দেখলাম কিছু মুসল্লি হইচই করতেছে। পরে বিষয়টা জানতে পারলাম যে এক লোক, হ্যাঁ, সে হঠাৎ দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে খুবই বাজে মন্তব্য করেছে।
ইন্না লিল্লাহি। তো যে ইমাম ছিল সে ছিল না?
ইমাম সাহেব ছিল। ইমাম সাহেব ওনাকে বলে উনি নাকি পাগল, এইভাবে উনি বিষয়টাকে কাটছিট করে কিছু লোক হট্টগোল করেছিল, সাথে লোকটা চলে গেছে।
না, ইমামকে তো উচিত ছিল তাকে আটকানো। পাগল কি পাগল না প্রশাসন দেখবে। এইরকম মেরুদণ্ডহীন ইমাম হাজীগঞ্জে কিভাবে ইমামতি করে? এটা আমি ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব এবং মাওলানা নজরুল ইসলাম সাহেবকে দায়িত্ব দিলাম, আপনারা যাচাই বাছাই করুন। যদি সে লোক পাগল হয় তারপরও তার শাস্তি হতে হবে। আর যে ইমাম মেরুদণ্ডহীন নপুংসক ইমাম পাগল কিনা তাকে ধরলো না কেন, যাচাই করলো না কেন? ইমামকে শাস্তির আওতায় আনেন দ্রুত। আল্লাহ আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কেউ যদি বক্তব্য দেয় সে কাফের। সাতেমের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এখন বেয়াদবি করে আমরা ফতুয়া দিলে বলে পাগল। কিছু বক্তা আছে পাগল বক্তা, বেয়াদবি করছে, আমরা ধরার পর বলে পাগল। তো যে পাগল তাকে ওয়াজ করতে মাঠে আনছো কেন?
পাগলের জায়গা হবে পাবনাতে, ওয়াজের মাঠে পাগলের জায়গা হয় না। এসব করে তোমরাও তওবা করো নাই, আর অসংখ্য মুরতাদ শাসনকে সুযোগ করে দিচ্ছ তোমরা। একসাথে বাংলার মুসলমান বিচারের আওতায় তোমাদেরকে আনবে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
যখন আমার যেটা বলা দরকার তা আমি বলি। কোন দলকে জিতানো, কাউকে হারানো, এই কাজ আমার না। যখন হক কথা বলা দরকার বলি, যার পক্ষে যাক, যার বিপক্ষে যাক। এটাই আমার চরিত্র, এটাই আমার স্কিম, এটাই আমার প্রজেক্ট। এর ব্যতিক্রম আমাকে আপনি পাবেন না। পিয়ার নিয়ে আমি যেটা বলছি দেশ তো সেটাই মানলো। সবাই সনদ সাইন করছে না পিয়ার ছাড়া? কথা বলে না। তো টিকলো তো আমারটাই, টিকলো তো আমারটাই। আমি রাজনীতি করি না, কিন্তু পিয়ার নিয়ে আমি যে ব্যাখ্যা দিয়েছি গোটা দেশ তা মেনে নিয়েছে এবং সনদে সবাই সাইন করছে পিয়ার ছাড়াই। তা আমাদেরটা তো টিকলো আলহামদুলিল্লাহ। কারণ এই কথায় আমাদের কোনো পলিটিক্যাল ইন্টেনশন ছিল না, আমরা বলেছি দেশের কল্যাণে। এটা কি ঘটনা ঠিক? সত্য ঘটনা? তুমি সাক্ষী। আজকে হাজিগঞ্জ বড় মসজিদে আসরের নামাজে সালাম ফিরানোর পর সাথে সাথে এক লোক দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ফাতেমাকে চরম অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। ইমাম সাহেব মিম্বর বরাবর দাঁড়িয়ে সে এইসব কথা বলেছে, ইমাম তাকে কিছুই বলে নাই। হাজিগঞ্জ, হাজিগঞ্জের মতো জায়গায় এটা কিভাবে সম্ভব হলো? এই ঘটনার সাক্ষ্য কে? তার হাতে মাইকটা দাও।
আসসালামু আলাইকুম। আজকে হাজিগঞ্জ বড় মসজিদে আসরের নামাজ চলাকালীন সময় আমি চতুর্থ রাকাতের সময় মসজিদে ঢুকি। ঢোকার পরে আমি জামাত আর ধরলাম না, যেহেতু একটু পরে ইমাম সাহেব সালাম ফিরাবেন। তখন আমি কিছু মানুষ নিয়ে জামাত করলাম। আমি ইমামতিতে ছিলাম। ইমামতিতে থাকার পরে সালাম ফিরানোর পর দেখলাম কিছু মুসল্লি হইচই করতেছে। পরে বিষয়টা জানতে পারলাম যে এক লোক, হ্যাঁ, সে হঠাৎ দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে খুবই বাজে মন্তব্য করেছে।
ইন্না লিল্লাহি। তো যে ইমাম ছিল সে ছিল না?
ইমাম সাহেব ছিল, ইমাম সাহেব ওনাকে বলেন উনি নাকি পাগল, এইভাবে উনি বিষয়টাকে কাটছিট করে কিছু লোক হট্টগোল করেছিল, সাথে লোকটা চলে গেছে।
না, ইমামকে তো উচিত ছিল তাকে আটকানো। পাগল কি পাগল না প্রশাসন দেখবে। এইরকম মেরুদণ্ডহীন ইমাম হাজীগঞ্জে কিভাবে ইমামতি করে? এটা আমি ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব এবং মাওলানা নজরুল ইসলাম সাহেবকে দায়িত্ব দিলাম, আপনারা যাচাই বাছাই করুন। যদি সে লোক পাগল হয় তারপরও তার শাস্তি হতে হবে। আর যে ইমাম মেরুদণ্ডহীন নপুংসক ইমাম পাগল কিনা তাকে ধরলো না কেন, যাচাই করলো না কেন? ইমামকে শাস্তির আওতায় আনেন দ্রুত। আল্লাহ আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কেউ যদি বক্তব্য দেয় সে কাফের। সাতেমের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এখন বেয়াদবি করে আমরা ফতুয়া দিলে বলে পাগল। কিছু বক্তা আছে পাগল বক্তা, বেয়াদবি করছে, আমরা ধরার পর বলে পাগল। তো যে পাগল তাকে ওয়াজ করতে মাঠে আনছো কেন? পাগলের জায়গা হবে পাবনাতে, ওয়াজের মাঠে পাগলের জায়গা হয় না। এসব করে তোমরাও তওবা করো নাই, আর অসংখ্য মুরতাদ শাসনকে সুযোগ করে দিচ্ছ তোমরা। একসাথে বাংলার মুসলমান বিচারের আওতায় তোমাদেরকে আনবে। দ্রুত আপনারা যাচাই করুন পাগল কিনা। পাগল কেমন পাগল যে আল্লাহ তার রাসূলকে গালি দিছে? ঈসা নবীরে গালি দেয় নাই কেন? মুসারে গালি দেয় নাই কেন? হিন্দুদের দেবদেবী নিয়ে গালি দেয় নাই কেন? তা বোঝা যায় এটা পাগল না, সে ইচ্ছে করে করেছে, সে সাতেম, তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, আইনের আওতায় তাকে আনুন এবং ইমামকেও যাচাই বাছাইয়ের পর কি শাস্তি হওয়া উচিত এলাকাবাসী তাকে সেই শাস্তির আওতায় আনবে। না, এগুলো না। আসুন আমরা কিছু আলেম বলেন রাজনীতি নাকি ফরজ, তাহলে আপনি কেন রাজনীতি করেন না? আচ্ছা ভাই, প্রথম প্রশ্ন, কোন ধরনের রাজনীতি ফরজ এটার ব্যাখ্যা দাও।
গ্রিকরা যে রাজনীতি বের করছে গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের মাধ্যমে যা প্রতিষ্ঠিত হয়েছে, এটা করা ফরজ? এটা ফরজ? ইমাম হোসেন যে রাজনীতি করছেন ওইটা ফরজ। আমি ওই রাজনীতি লালন করি, সেই রাজনীতি প্রতিষ্ঠার জন্যই আমি খেলাফতের কথা বলি। দুই, সেই রাজনীতি যেটা কোরআন সুন্নাহর রাজনীতি, সেটা হচ্ছে ফরজ, ফরজে আইন না, ফরজে কেফায়া। কিছু লোক করলেই হবে, বাকিদের করাটা ফরজ না, সমর্থন থাকলেই হবে। তৃতীয় হচ্ছে আমি রাজনীতি করি না, রাজনীতি শিখাই। সবাই যদি রাজনীতি করে তো শিখাবে কে? এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় এক ইমাম বলেছে কোরআন হাদিসের কোথাও ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কোরআন সুন্নাহ এই বিষয়ে কি বলে? দেখেন, মিলাদুন নবী কোরআনেও আছে, হাদিসেও আছে। আর ঈদ শব্দের যে প্রয়োগ করি এটাও কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দৃষ্টিকোণ থেকে বৈধ, কোনো সমস্যা? এ ব্যাপারে আমাদের ফতোয়ার কিতাব আছে, লিখিত বক্তব্য আছে, বিভিন্ন বক্তব্য আছে, আপনারা দেখে নেবেন। আজানের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পৌঁছানো কি কোরআন সুন্নাহ বহির্ভূত? আজানের আগে দরুদ সালাম পড়া যায়, জায়েজ, তবে সুন্নত না। সুন্নত হচ্ছে আজানের পরে। হাদিস শরীফে এসেছে, আজান হয়ে যাবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো। তারপর আমার উপর দরুদ পাঠাও, সুম্মা সাল্লাল্লাহু লিয়াল ওয়াসিলা, অতঃপর আল্লাহর কাছে আমার জন্য ওসিলা চাও। তে কাজগুলো আজানের পরে করলেই সুন্নাহ। মুসলিম জীবনে আকীদার গুরুত্ব কতটুকু? সহি আকীদা ছাড়া কেউ মুসলমানই হইতে পারবে না। ইসলামে ফেরকায় বাতেলা বলতে কাদের বোঝানো হয়েছে? বাহাত্তর ফেরকাই ফেরকায় বাতেলা। এই বাহাত্তর ফেরকায় কোন কোন ফেরকা কাফের, কোন কোন ফেরকা বাতেল, কোন কোন ফেরকা বেদাতি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতিল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা আজকের বিশাল সমাবেশে তোমার অসংখ্য নেককার বান্দা নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও।
হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার জানা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, আল্লাহ জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এ মাহফিলের জন্য যারা এগিয়ে এসেছে, ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব, আজকের সভাপতি মাওলানা নজরুল ইসলাম তালুকদার, এলাকার যুবকরা, ব্যবসায়ীরা, আল্লাহ সকলের ধন মনকে কবুল করে নাও, মাহফিলটা নাজাতের জরিয়া বানায় দাও। রব্বুল ইজ্জত ওয়াল জালাল পর্দার আড়ালের মা বোনদের মনের খাহিশগুলো পূরণ করো, তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া দাও। রব্বুল আলামিন হাজীগঞ্জের কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম, প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যে যুবকটার কর্মসংস্থান নাই, বেকার আছে, তার সম্মানজনক কর্মের ব্যবস্থা করে দাও। যার ব্যবসা আছে হালাল ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক বন্ধু বিদেশ যেতে চায় তার বিদেশ যাবার স্বপ্নটা পূরণ করে দাও।
ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন, খালি আকাশের নিচে বসে আছেন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিই। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة، وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.